গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায় আর আমার গোপাল সোনার আশীর্বাদে। তো দেখো, সকালবেলায় রোজকার মতন আবার উঠে গিয়ে ঘরটার ঝাড়পাট দিয়ে দিলাম। এগুলো তো আমাদের সকালে নিত্য কাজ, তাই তো প্রত্যেক দিন শেয়ার করি, আর একটু কষ্ট করে দেখে নিও। আর তোমরা দেখো বলে তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টে অপেক্ষায় আমরা বসে থাকি। তোমাদের মিষ্টি হাতে মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমাকে খুব খুব ভালো লাগে। যে যেখান থেকে দেখছো আমার এই ব্লগটি, তোমাদের সবাইকে স্বাগতম আমার Panchanan Pramanik ব্লগে। তো কেমন লাগছে আমার এই ব্লগটা, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যে যেখান থেকে দেখছো প্লিজ প্লিজ তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আর অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি তোমরা দেখো, দেখে কমেন্ট করো। কমেন্ট করতে মানে তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়েই না আমার মন ভরে যায়, জানো তো বন্ধুরা। আর সত্যি, আর এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল, তুমি কোথায় থাকো, তোমার বাড়ি কোথায়, তোমার এত সুন্দর সুন্দর কথা শুনতে আমি তোমার লাইভে মানে তোমার ভিডিওতে আসি আর তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে, তুমি কোথায় থাকো? তো বলে দিই দিদিভাই, আমি থাকি খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, তো আমার বাড়ি। তো আশা করি তোমার উত্তরটা তুমি পেয়েছো, হ্যাঁ আশা করি। আর আমি তো অবশ্যই কমেন্টে তোমাকে বলেইছিলাম, আরেকবার আমি ভিডিওর মাধ্যমে তোমাকে বলে দিলাম। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে কোশ্চিনটা করেছো, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে আর আমার পুরো পরিবারের তরফ থেকে। তো এরকম তোমরা অনেক কোশ্চিন করতে পারো, তোমাদের মনের মধ্যে যদি কোনো কোশ্চিন থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদের উত্তর দেবো। তো দেখো বন্ধুরা, তো কথা বলতে বলতে আমার বাচ্চাদের টিফিন রেডি করে দিলাম। তো ওরা আজকে বললো মা কেক নিয়ে যাব, তো ওদের জন্য ওদের বাবা কেক নিয়ে এসেছিলো, কালকে সন্ধ্যাবেলায় সব নিয়ে এসে রাখা হয়েছিল। তো দেখো ব্যাগে টিফিনটা ভরে দিলাম, আর বাচ্চারা যেটা চায় সেটাই আমরা দেওয়ার চেষ্টা করি, কেন ওদের খুশিতেই আমাদের খুশি। ওরা যদি আনন্দে থাকে তাহলে মনে করি যে আমাদের সব কিছু পাওয়া চাওয়া হয়ে যায়। তো ওদের জন্যই তো এত কষ্ট, তাই না? তো দেখো এইভাবে স্কুলে যাবে, আমি ওদেরকে রেডি করে দিচ্ছি, চুল বেঁধে দিচ্ছি। আর ওরা স্কুলে যাওয়ার আগে আমি স্নানটা করে নেবো, কেন কি কেউ যদি এসে পড়ে তখন আমি একলা হয়ে যাব, তো তার জন্য আমি স্নানটা করে নেবো। তো দেখো ওরা রেডি হচ্ছে, আমি বললাম তোমরা রেডি হও, আমি স্নানটা করে চলে আসি। তো আমি স্নান করতে চলে গেলাম, ওরা রেডি হচ্ছে, তারই মধ্যে আমি স্নান করে বেরিয়ে চলে আসছি। তো ওরা বলছে মা তুমি থাকো, আমাদের হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। তো ওরা চলে যাচ্ছে, একটু ক্যামেরা করে নিলাম, স্নান হয়ে গেছে আমার। তো দেখো বন্ধুরা, এইবারে জামা কাপড়গুলো তো কাচতে বাকি ছিল, কেন ওরা স্কুলে চলে যাবে। আর আমার ছেলের একটা অভ্যেস আছে কি, যখনই স্কুলে যাবে মাকে যেন সামনে দেখতে পায়। মা মানে আমি যতক্ষণ না সামনে দাঁড়াবো ও যতটা দেখতে পাবে আমাকে দেখে দেখে যাবে। মা আছে বাড়িতে, মাকে টাটা করে যাই। <laughs> দেখো সব জামা কাপড় পরেছিল, সবকে কেচে ধুয়ে মিলে দেবো, আর তারপরে আবার পুজো করব। রোজকার তো এটাই কাজ। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে। আর তোমাদেরকে বলবো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তোমাদের একটা লাইকে আমাকে অনেক উৎসাহ করে আরেকটা ভিডিও বানানোর জন্য। তো এক দিদিভাই আমাকে কমেন্টে জানিয়েছেন যে দিদিভাই তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থাকো, তোমার কি সুন্দর মিষ্টি মিষ্টি কথাগুলো শুনতে খুব ভালো লাগে। তো দিদিভাই তোমাকে আমি জানাই আমার বাড়ি খড়গপুর, পশ্চিম মেদিনীপুর। তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওতে কমেন্ট করার জন্য, এত সুন্দর কমেন্টের জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আরও অনেক অনেক ভালোবাসা তোমাকে। তো আশা করি তুমি কমেন্টের উত্তরটা পেয়েছো। আর যদি কিছু আরও জানার থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাও আমাকে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, প্লিজ যারা যারা আমার ভিডিও দেখছো সবাইকে বলবো, প্লিজ তোমরা কিন্তু কেউ টাইম ওভার লিখো না, টাইম দিও না, কেউ মোটামুটি টাইম লিখে তোমরা দিও না, কেন কি ওটা দিলে আমার একটু প্রবলেম হচ্ছে। প্লিজ তোমরা কেউ টাইম ওভার সেট করো না। তো এইদিকে দেখো আমার স্নান টান হয়ে জামা কাপড় তো কেচে মিলে দিলাম। তো দেখো এইভাবে আমি সব জামা কাপড়, আর রোদ্দুর যা বেরিয়েছে, চড়া রোদ বেরিয়েছে, আর শরীর খারাপ, প্রতিটা ঘরে ঘরে মানুষের শরীর খারাপ হচ্ছে। এখন গরম, এক্ষুনি রোদ, আবার দেখো মেঘ এসে বৃষ্টি হচ্ছে। তো দেখো সব জামা কাপড় কিন্তু আমার মেলা হয়ে গেছে। আর সকাল সকাল সব কাজ করে নিলে যেন মনে হয় সব কাজ সারা হয়ে যায়। তো বাচ্চারা তো স্কুল চলেই গেছে তোমরা দেখলে, আর আমি এদিকে জামা কাপড় কেচে মিলে দিলাম। তো চলো দেখাবো আমাদের মানে আর এখানটা আমাদের রোডের সামনেই, মানে রাস্তার সামনেই, আমাদের ঘরের সামনেই রাস্তা, আর গাড়ি ঘোড়া সবসময় যায়, এটা কিন্তু মনটা খুব ভালোই লাগে। আর এদিকে দেখো তোমাদেরকে কয়েকদিন আগেই দেখিয়েছিলাম গাছটা কত বড় ছিল ফুল গাছগুলো, তো আজকে দেখো ফুল গাছগুলো কত বড় হয়ে গেছে, দিনকে দিন যেন মনে হচ্ছে সুন্দর হচ্ছে। আর দেখো বন্ধুরা ফুলও ফুটে গেছে বেশ সুন্দর। কিন্তু একটা মেন কথা কি, ওই শামুকগুলো এসে না গাছ অনেকগুলো ভেঙে ফেলেছে, কিন্তু এখন আর দেখছি না ভাঙতে। আমি রোজ লক্ষ্য করি একটা একটা করে গাছ, ঘুম থেকে উঠে পড়ে আগে আমি দেখি। আমার ফুল গাছের ভীষণ শখ, ভীষণ শখ। আমি তোমাদের দাদাভাইকে বলেছি তুমি আরও কয়েকটা গাছ নিয়ে এসো, যেগুলো শীতের গাছ, ফুল গাছ থাকে, খুব ভালো লাগে। আর এই দেখো তুলসী পাতা, আমি ঠাকুরের জন্য, আমার গোপাল সোনার জন্য, সবার জন্য এখানে তুলসী পাতা তুলি। দেখো তুলসী পাতাটা কত সুন্দর হয়েছে। আর রোদ্দুর কিন্তু প্রচণ্ড রোদ বেরিয়েছে বন্ধুরা, দেখো দেখলেই বুঝতে পারছো। আর এক দেখো আমাদের ঘরের সামনে দিয়ে রাস্তাটা তোমাদেরকে কোনোদিন সামনে থেকে দেখানো হয়নি, তো দেখো ঘরের সামনে দিয়ে দোকান আছে পাশে। আর এই দেখো সামনে আমাদের রাস্তা। আর ওই দেখো তোমাদের দাদাভাই গাড়িটা রাস্তায় রেখেছে, কেন বাচ্চাদেরকে ছেড়ে চলে এসেছিল।
এসে দেখো ঘরে এসেছে, মুড়ি খাচ্ছে। আর এদিকে আমি ভিডিওটা তুলে নিচ্ছি। তো রাস্তা আমাদের মানে গেটের সামনে দিয়েই রাস্তা, আর ভীষণ ভীষণ লোক যায় সারাদিন, অনেক গাড়ি, অনেক মানে সব কিছুই যায় এটা দিয়ে, আমাদের কোনো সমস্যা হয়নি। আর এটা আমাদের গেট, বেশি দিন হয়নি, প্রায় 3-4 বছর হলে গেটটা বসানো হয়েছে। আর এদিকে দেখো বন্ধুরা, জল রোদে দিয়েছি, বাচ্চাগুলো এসে স্নান করবে আর বাবা স্নান করবে, বাবাকেও তো এখন জল রোদে দিয়ে স্নান করাতে হবে। তো এই একটা গামলি ভর্তি আর একটা বালতি ভর্তি। আর এই দেখো ছোলা গাছটা কত বড় হয়ে গেছে, আমার ছেলে প্রত্যেক দিন একটু করে দেখে যে ছোলা গাছটা কত বড় হয়ে গেছে। এটা আমার ছেলে লাগিয়েছে, ও বাবা আমার ছেলে কত বড় হয়ে গেছে যে ছোলা গাছ হচ্ছে যে দেখো কত বড় হয়ে গেছে। আর আমি ঘরে চলে এলাম, চলো ঘরটার পরিষ্কার করে তো ঝাড়ফাড় দিয়ে দিচ্ছি। আর আরেকটা কি বলতো বন্ধুরা, এই দেখো ঘরটার পুরো পরিষ্কার করে নিয়েছি। ঘরটার পরিষ্কার করে সোফা টোফা সব গুছানো, কারণ ছেলে মেয়ে ঘরে থাকলে কিন্তু আমার সোফা এরকম থাকে না, কোথায় চলে যায় সব কাপড় চোপড়, কোনো সোফার কভারে থাকে না। আর এখানে দেখো বাবার জন্য মটর সিদ্ধ বসিয়েছি, বাবা ঘুগনি খাবে, তো মটর সিদ্ধ চলছে। আর মটর সিদ্ধ মোটামুটি হয়ে গেছে, তো এখন বন্ধ করে দিলাম। তো আর এইটা দেখো, তোমাদেরকে কালকের ব্লগে দেখিয়েছিলাম, এইটা তোমাদেরকে বলা হয়নি এটা কি, এটা হচ্ছে একটা দূরবীন। তো এটা কতদিনের জানো তো, প্রায় হয়ে গেল আমার বড় মেয়ে যখন 3-তে পড়ে তখনের, মানে তখন ভাবতে পারছো, পুরীতে গিয়েছিলাম, পুরীতে গিয়ে এটা নিয়ে এসেছিলাম। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে তাকে মাখন দিলাম, মাখন খেতে দিলাম, মাখন খেয়ে বাইরের কাজ তো সব সেরে চলে এলাম। এবার ঠাকুর ঘরে ঢুকবো। এই দেখো আমার গোপাল সোনা এখানে বসে রয়েছে, মাখন আর মিষ্টি খাচ্ছে, মানে বিস্কুট খাচ্ছে, মিষ্টি না বিস্কুট খাচ্ছে। তো চলো একটুখানি বাইরে তুলসী মঞ্চে আগে জল টল দিয়ে আসি, তারপরে অন্য কাজ করব। কেন কি আগে পুজোটা করে নিলে তারপরে রান্নাটা করব। তো ঘটিটা এখানেই রেখেছি। বাইরে যা রোদ বেরিয়েছে বন্ধুরা, দেখো যা রোদ বেরিয়েছে, আর জামা কাপড় তো সব শুকছে। তা আমি এখানে মন্দিরটায় জল দিয়ে দিই। দেখতে পাচ্ছ আমাদের তুলসী মঞ্চ। তো সকালে উঠে আগে তুলসী মঞ্চে জল দিই, নমো ভগবতে বাসুদেবায় নমো বলে তিনবার জল দিয়ে দিই, তারপরে ঘরের ভিতরে যা কিছু কাজ করি। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। আমার এখানে 5টা ঘট আছে, 5টা ঘটেই আমি জল দেব। তো দেখতেই পাচ্ছ আমার এখানে 5টা ঘট। আর এটা সম্পূর্ণ তোমাদের দাদাভাই নিজেই করেছে। যাই হোক, সংসারে চলার মতন সবকিছু কাজ করে দেয়, চলার মতো, যেটা না করলে নয়। আর এটা দেখো মা মনসার গাছ।
এখানে জল দিয়ে দিলাম। তো চলো এবারে ঘরে যাই, ঘরে গিয়ে সব কাজ করব, ঘরের মধ্যে সব কিছু। আর ওই দেখো চাদর বেরিয়ে গেছে, শীত পড়ে গেছে একটু একটু করে, আর কম্বল তো আছেই। আর দেখো সব কিছু রোদে আছে। পুজোটা কমপ্লিট করে আবার আসবো তোমাদের কাছে, সব তোলাতুলি করবো, উল্টাবো, রান্না টান্না করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে ব্লগটা। আর ওদিকে পুজো কমপ্লিট করে চলে এলাম রান্না করতে। তো সবজি টবজি কেটে বসে গেলাম, অনেকক্ষণ তোমাদের সামনে আসতে পারিনি। তো আমি সবজি টবজি কেটে নিয়ে আর তার আগে আমি মুড়ি খেয়েছি, একটু মুড়ি আর ঘুগনি বানিয়েছিলাম, তো সেই মুড়ি ঘুগনি করে খেলাম টিফিনে। আর এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে দেখো আলু মাখা করেছি, আজকে করেছি শাকের ভাজা, আর দেখেছি ভেন্ডি আলু পোস্ত একটু মাখা মাখা রেখেছি, আর সাথে তো অবশ্যই টক দই থাকবে। তো এটা দিয়ে খাওয়া হবে। এখন কার্তিক মাসটা মোটামুটি আমার জন্য নিরামিষটা হচ্ছে, তো মাঝে মাঝে মাছও হয়, তো আজকে মাছ হয়নি, কালকে মাছ হয়েছিল। তো এইদিকে দেখো আমার ছেলে মেয়ে সবাই স্কুল থেকে চলে এসেছে, আর আমি ওদেরকে খাবারটা বেড়ে দিচ্ছি, ভাত ভেন্ডি আলু পোস্ত সবাইকে দিয়ে দিলাম, তো সবাই খাচ্ছে। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, প্লিজ তোমরা সবাই দেখো ভিডিওটা দেখে কেউ টাইম সেট করো না। টাইম সেট করলে আমার খুবই প্রবলেম হয়। এক এক বন্ধু শিখেছে, মানে শুনেছে যে হ্যাঁ আমি টাইম সেট করব না, আর এক এক বন্ধু তোমাদেরকে প্লিজ একটা কমেন্ট করে বলি, তোমরা কিন্তু আর টাইম সেট করো না। হ্যাঁ, তো চলে এলাম দুপুরে, দেখো খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম বিকেলবেলায়। তো তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, তোমরা শীতের জামা কাপড় কীভাবে রাখো, আমি কিভাবে রাখি তোমাদেরকে বলি। দেখো বাচ্চাদের আমাদের সবাই কিন্তু এরকম বড় বড় জ্যাকেট থাকবে, অনেক কিছু থাকবে। তো আমরা যদি এইভাবে ফোল্ড করে রেখে দিই তাহলে কিন্তু জায়গাটা অনেকটাই লাগবে। আর আরেকটা কথা, ফোল্ড করে রাখলে জায়গাটা তো লাগবে লাগবে, তার সঙ্গে জিনিসটা যত্ন হয়ে থাকবে না। দেখো আমি যদি এইভাবে ফোল্ড করে রাখি তাহলে তোমার আলমারি থেকে যদি নিচে পড়েও যায় কিন্তু খুলে যাবে না, জিনিসটা ফুটবলের মতন গড়তে থাকবে এপাশ সেপাশ, কিন্তু খুলে যাবে না। দেখো এইভাবে কিন্তু এই যে গোল গোল ঘুরতে থাকবে, কিন্তু তোমার পড়ে যাবে না। এই দেখো তোমাদের দাদাভাইয়ের জ্যাকেটগুলো কত ভারী ভারী বড় বড় জ্যাকেট, কিন্তু আলমারি থেকে যদি পড়ে যায় কিন্তু খুলবে না। তো তোমাদেরকে সেটা আমি দেখাচ্ছি কিভাবে দেখো রাখবে পাট করে। দেখো এইভাবে পাট করে ভালো করে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো কেমন করে রাখবে। আর রাখলে কিন্তু দেখো এইভাবে কিন্তু তুমি যদি আলমারি থেকে পড়েও যায় কিন্তু জিনিসটা খুলবে না। হ্যাঁ, তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এই যে একটা জিনিসটা পাট করেছি আমার ছেলের সোয়েটার। তো এইভাবে ফোল্ড করে রাখলে কি হবে, যদি একটা টানতে গিয়ে আরেকটা তোমার পড়ে যাবে বা পড়ে গেলে ঝুনা হয়ে যাবে। তো দেখো এটা ঝুলে যাবে না। কিভাবে আমি রাখবো, পাটটা করব, দেখো এইরকমভাবে আমি পাটটা করে দিলাম। পাট করার পরে দেখো হাতাগুলো কিভাবে আমি মুড়ছি একবার তোমরা খেয়াল করো। তোমরা একটা বার যদি দেখে নাও ভালো করে তাহলে তোমরা কিন্তু অনায়াসে শিখে যেতে পারবে। তো আশা করি খুবই ভালো লাগবে। আর তোমরা যদি এইভাবে ফোল্ড করে শিখে যাও বা দেখো তো মনে হয় তোমাদেরও খুব উপকার হবে। কেন কি আর কম জায়গার মধ্যে অনেকগুলো তুমি জিনিস রাখতে পারবে, যেমন খুশি করে ফেলে রাখো, কোনো মানে সোয়েটার কোনোভাবে পড়ে যাবে না। আর দেখো এইভাবে সুন্দর করে তুমি ফোল্ড করে রেখে দিতে পারবে। কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটি? দেখো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। আমি তোমাদেরকে ফুটবলের মতন দেখাচ্ছি যাতে তোমরা, আমাকেও কিন্তু হাসি লেগে গেছিলো তোমাদেরকে দেখাতে, কারণ আমার ছেলে খুব হাসছিল, মা তুমি কি ফুটবল খেলছো? তো আমি তোমাদেরকে সেটাই দেখালাম। তো এইভাবে জামাগুলোকে আমি ফোল্ড করে রাখি। তো আমার ফোল্ড মানে আমি বের করেছিলাম তো যে কোথায় কোনটা আছে বের করে রাখবো। তো দেখো এইভাবে ছেলের সোয়েটার গুছিয়ে রাখি আমি, ছেলে মেয়ে তোমাদের দাদা ভাই আমার সবাই সোয়েটারকে এইভাবে আমি গুছিয়ে রাখি। এইভাবে গুছিয়ে রাখলে আমার জিনিসগুলো কিন্তু খুব যত্ন হয়ে থাকে আর বেশ সুন্দর থাকে। আমার চিন্তা করতে হয় না যে এই জিনিসগুলো এলোমেলো হয়ে যাচ্ছে কি এধারে ঝুলে যাচ্ছে। কেন আমাদের একটা আলমারির মধ্যে এতগুলো জামা কাপড় থাকে তোমরা ভাবতে পারবে না। সব জামা কাপড় যদি একটা টানা হয় তো আরেকটা পড়ে যাবে, এমন অবস্থা। তো মানে আমাদেরকে আরেকটা আলমারি করতেই হবে, ছেলে মেয়ের একটা আর আমাদের একটা আলমারি রাখতেই হবে, না হলে অনেক সমস্যা হচ্ছে। কেন যেহেতু প্রত্যেক দিন প্রায় দুদিন ছাড়া জামা কাপড় কেনা। দেখো এইরকমভাবে ফোল্ড করবে সোয়েটারগুলো, তো সুন্দর থাকবে, তো কোনোভাবে পড়বে না, ভেঙে যাবে মানে ঝুনা হবে না, কত সুন্দর থাকবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জানি না কতটা তোমাদেরকে ভালো লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর আমার গোপাল সোনার প্রসাদ খাচ্ছে, আমার গোপাল সোনা সবাই খাচ্ছে, খুব মিষ্টি মিষ্টি করে খেয়ে নিচ্ছে। দেখো সবাই খাচ্ছে প্রসাদ, তোমাদের দাদাভাইকেও দিয়েছি, সে সেখানে কাজ করছে, ফোনে কার সাথে কথা বলছে, সেখানে খাচ্ছে। তো আমার ছেলে বারবার ঘুরে ঘুরে দেখছে তার পাপা খাচ্ছে কিনা। তো এই দেখো আমার ছেলে সমানে, আর আমার ছেলে সারাদিন বক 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 করতে থাকে, কি যে বলে তোমরা তাদের সাথে কথা বললে বুঝতে পারবে কি যে কথা বলছে। তো সন্ধ্যাবেলায় এদেরকে খাওয়া করে এবারে পড়তে বসাবো। তো আর বেশি বড় ভিডিও করবো না, রাত্রে তো রুটি হবে আর রুটি সবজি বানাবো। তো সঙ্গে থাকো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলেও তোমরা জানাবে, খারাপ লাগলেও জানাবে। তো বাড়িতে প্রত্যেক দিন আমার যা যা করি, আর এইটা হচ্ছে আমার প্রসাদ, আমার জন্য রেখেছে। যা যা আমার প্রত্যেক দিনের ডেলি ব্লগ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। প্লিজ তোমরা কিছু মনে করো না, যদি ভুল টুল হয়ে থাকে প্লিজ তোমরা ছোটো বোনের মতো বা দিদির মতন করে ক্ষমা করে দিও। আর যদি ভালো লাগে একটা করে লাইক দিও, আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো, পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ব্লগে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে আবার কাল সকাল থেকে। টাটা।